নমস্কার, আমি প্রবীর। আজ আবারও আমি চলে এসেছি এই সপ্তম শ্রেণীর ক্লাসে, মূলত প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতির নিয়ে রায় ও মার্টিনের যে প্রশ্নবিচিত্রা বইটি রয়েছে তার আমরা সমাধান করব। তো তার আগে আমরা এবারে নতুন যে প্যাটার্ন, সেই প্যাটার্ন সম্পর্কে প্রথমে আলোচনা করে নিই। মূলত এই হলিস্টিক প্রগ্রেস রিপোর্ট কার্ড অনুসারে ক্লাস 6, 7 এবং 8 এদের প্রথম এবং দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বেশ কিছু ক্ষেত্রে পরিবর্তন এসেছে। তো সেই ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর মূলত যে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের পরীক্ষা, যা গত বছরগুলিতে দেখা গেছে 15 নম্বরের হতো, এখন তার পরিবর্তে হবে 30 নম্বরের। এবং দ্বিতীয় পর্যায়ক্রমিক যে মূল্যায়ন তার পূর্ণমান আগে ছিল 25, তা পরিবর্তিত হয়ে হবে 50। অন্যদিকে তৃতীয় যে পর্যায়ক্রমিক মূল্যায়ন অর্থাৎ থার্ড ইউনিট টেস্ট, সেটি কিন্তু অপরিবর্তিতই থাকছে। সেই অনুসারেই আজকের আমরা আমাদের এই পর্বটিকে তুলে ধরব। অর্থাৎ এই রায় ও মার্টিনের যে প্রশ্নবিচিত্রা বইটি তোমরা এখন দেখতে পাচ্ছ, তার প্রশ্নপত্রের সমাধান হবে। তো এই 30 নম্বরের প্রশ্নপত্র থাকবে গণিতে। তো প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন তথা প্রথম ইউনিট টেস্টের জন্য মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত সপ্তম শ্রেণীর গণিতের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের রূপরেখা। এখানে তিন ধরনের প্রশ্নের রাখা হয়েছে। অতি সংক্ষিপ্তধর্মী প্রশ্ন, সেখানে থাকবে 8টি প্রশ্ন, 8টিতে 8 নম্বর। এই অতি সংক্ষিপ্তধর্মী 8টি প্রশ্ন মধ্যে পাটিগণিত থেকে থাকবে 4টি, বীজগণিত থেকে থাকবে 2টি এবং জ্যামিতি থেকে থাকবে 2টি। সংক্ষিপ্তধর্মী প্রশ্ন থাকবে 8টি, মোট 16 নম্বর। এই 16 নম্বরের ভিতরে পাটিগণিত থেকে থাকবে 4টি আর বীজগণিত থেকে থাকবে 4টি, সর্বমোট 8টি। এবং সম্পাদ্য অর্থাৎ জ্যামিতির অংশ থেকে সম্পাদ্যের 2টি প্রশ্ন, 3 দুগুণে 6 নম্বর, সম্পাদ্য 2টি করতে হবে, 3টি দেওয়া থাকবে, কখনো 4টি দেওয়া থাকবে, সেক্ষেত্রে আমাদের 2টি সমাধান করতে হবে। সর্বমোট 30 নম্বরের প্রশ্ন হবে এই প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের। তো সেই কারণে আমি আমার সকল ভিউয়ার্স তথা সচেতন অভিভাবক এবং প্রিয় ছাত্রছাত্রীদের বলবো যে অবশ্যই এই রায় ও মার্টিনের যে প্রশ্নবিচিত্রা বইটিতে প্রশ্নগুলির বিভিন্ন যে সেটগুলি রয়েছে, আমরা তার সমাধান আমাদের এই চ্যানেলের মাধ্যমে আজ থেকেই শুরু করে দিচ্ছি। কারণ সামনেই তোমাদের প্রথম ইউনিট টেস্ট তথা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন, তো সেই কারণে প্রত্যেকটি প্রশ্নের সমাধান আমরা আমাদের খাতায় তুলে ধরেছি, সেগুলি তোমাদের এখানে দিয়ে দেবো। তার পাশাপাশি তোমাদেরকে আমরা যে সম্পাদ্যের যে প্রশ্নগুলো থাকবে অর্থাৎ জ্যামিতির, সেই অংশগুলোরও সমাধান আমরা এখানে তোমাদের দেখিয়ে দেবো যে কীভাবে তোমরা সমাধান করবে। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখবে এবং তার সাথে সাথে অবশ্যই সকলেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আরও অন্যান্য বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দেবে, কারণ এই চ্যানেলের মাধ্যমেই আমরা অন্যান্য যে সমস্ত ক্লাসের ভিডিওগুলো দিচ্ছি সেগুলো তোমরা সহজেই পেয়ে যাবে। তো দেখো আজকের পর্বে আমরা তুলে ধরব এই রায় ও মার্টিনের দ্বিতীয় যে প্রশ্নপত্রটি রয়েছে বালুরঘাট হাই স্কুল এবং তারকেশ্বর গার্লস হাই স্কুল, এই দুই স্কুলের যে প্রশ্নপত্রটি রয়েছে তোমরা দেখতে পাচ্ছ, সেই প্রশ্নপত্রের 30 নম্বরের পূর্ণমান, সেই সম্পূর্ণ 30 নম্বরের সমাধান গত পর্বের মতো এই পর্বেও সঠিকভাবে তোমাদের বুঝিয়ে দেব। খাতায় সমাধান করে দেওয়া আছে, তার পাশাপাশি জ্যামিতি বা সম্পাদ্যের যে প্রশ্নগুলো রয়েছে তারও সমাধান সুচারুভাবে তোমাদের গুছিয়ে দেওয়া হবে এবং যেভাবে প্রশ্নগুলোর উত্তর করলে তোমরা ফুল নাম্বার পেয়ে যাবে সেটিও আমরা সেইভাবে সমাধান করে দেওয়ার চেষ্টা করেছি। তার সঙ্গে সঙ্গে বলবো যে অবশ্যই সূচক বা মান নির্ণয়ের যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো কিন্তু ভালোভাবে তোমরা বুঝে নেবে, কারণ এই প্রশ্নগুলোই কিন্তু বারে বারে কমন আসবে। আর তার সঙ্গে যে সম্পাদ্যের প্রশ্নগুলো সেগুলিও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই প্রশ্নগুলোর সমাধান দেখতে থাকো। তো দেখো আজকের পর্বের প্রথমেই বলা রয়েছে কি না সঠিক উত্তরটি নির্বাচন করো। এক্ষেত্রে মোট দেখো 9টা প্রশ্ন দেওয়া আছে, এখানে 8 নম্বর আছে, অর্থাৎ আমাদের 8টি প্রশ্ন উত্তর করতে হবে। আমরা 9টা প্রশ্নেরই উত্তর করে দিয়েছি। প্রথম প্রশ্নে বলেছে 1.25 টাকা 5 টাকার শতকরা কত? তো দেখো করে দেওয়া আছে এখানে 1.25 টাকা 5 টাকার কত হবে না 1.25 বাই 5 গুণ 100%। এবার এই দশমিকটা তোলার জন্য আমরা নিচে 100 দিয়ে গুণ করেছি, এবার 100 100 কেটে দিয়েছি, আর 5 25 হয়েছে 125 সমান 25%, মানে সি এর উত্তরটা হয়েছে সঠিক উত্তর। তার মানে 1.25 টাকা হলো 5 টাকার 25%। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, 5-এর 7 এর সঙ্গে কত গুণ করলে 1 হবে? তাহলে দেখো 5-এর 7-এর সঙ্গে কত গুণ মানে 1 ভাজিত তখন 5-এর 7 সমান সমান হচ্ছে কত না 1 গুণ 7-এর 5 মানে 7-এর 5 গুণ করলে 1 হবে। এখানে 7-এর 5 সমান সমান কী হয় না 1 পূর্ণ 2-এর 5, 1 পূর্ণ 2-এর 5 মানে আমরা পাচ্ছি এই এর অপশানটা হবে এর সঠিক উত্তর। এই এর অপশানটা হলো সঠিক উত্তর। এখানে হবে 1 পূর্ণ, এই 1 পূর্ণ 2-এর 5 এটা হবে সঠিক উত্তর, অর্থাৎ অপশান এ হবে এর সঠিক উত্তর। এবার এই অপশানটা হলো, আর এখানে ছিল সি এর উত্তরটা। তিনের দাগের প্রশ্ন বলেছে 1:2 এবং 2:3 এর মিশ্র অনুপাত কী হবে? মিশ্র অনুপাত পূর্বপদের সঙ্গে পূর্বপদের গুণ আর উত্তরপদের সঙ্গে উত্তরপদের গুণ। তাহলে 1-এর সঙ্গে 2-এর গুণ, 2-এর সঙ্গে আর এখানে 3-এর গুণ। দেখো করে দিয়েছি 1-এর সঙ্গে 2-এর গুণ is to 2-এর সঙ্গে 3-এর গুণ, 2 2 কেটে গেল, তাহলে 1:3, এটা হলো আমাদের মিশ্র অনুপাত। এবার দেখো তার পরের প্রশ্ন ছিল 30 টাকা 60 টাকার শতকরা কত, মানে 60 টাকা 30 টাকাটা কত? তাহলে সেক্ষেত্রে আমরা 30/60 ইন্টু শতকরা চেয়েছিল, তাই আমরা 100 দিয়ে গুণ করেছি, 100% দিয়ে গুণ করার সময় কী হলো 30 দুগুণে 60, 2 50 100, তার মানে 50%। তাহলে 30 টাকা হলো 60 টাকার 50%, তাহলে 50% লিখে দিয়েছি। এবার দেখো পাঁচের দাগের প্রশ্ন, পাঁচের দাগের প্রশ্নে ছিল -9 ইন্টু -3 ইন্টু শূন্যস্থান আছে সমান সমান -81। তাহলে -9 -3 গুণ করলে হয় মাইনাস মাইনাসে প্লাস 27। এবার এই 27-এর সঙ্গে কত গুণ করলে -81 হবে, তার মানে -3, তাই 3 27-এ 81 হয়। আর এটা মাইনাস হবে কারণ এখানে মাইনাস মাইনাস দুটো মাইনাসে প্লাস হলো, আর এই একটা মাইনাস সমান হবে এখানে এই মাইনাসটা, তাহলে পাবো কত না -3 হবে উত্তর, অর্থাৎ বি এর অপশানটা হবে এর সঠিক উত্তর। এবার দেখো ছয়ের দাগের প্রশ্ন। ছয়ের দাগের প্রশ্নে বলা রয়েছে দুটি সংখ্যার যোগফল তাদের বিয়োগফলে 3 গুণ হলে সংখ্যা দুটির অনুপাত হবে কত হবে অনুপাত? না দুটো সংখ্যার যোগফল এবং বিয়োগ যোগফল তাদের বিয়োগফলে 3 গুণ হলে সংখ্যা দুটির অনুপাত চেয়েছে। আমরা সংখ্যা দুটো ধরে নিয়েছি, একটা এক্স আর একটা হলো আমাদের ওয়াই। তাহলে এই এক্স প্লাস ওয়াই অর্থাৎ যোগফল সমান সমান হবে 3 গুণ বিয়োগফল অর্থাৎ এক্স মাইনাস ওয়াই। এক্ষেত্রে মনে রাখতে হবে যে আমাদের এক্স লেস দেন ওয়াই অর্থাৎ এক্সটা বড় ওয়াই চেয়ে, তো এক্স প্লাস ওয়াই সমান 3x minus 3y। এখন এই 3xকে এখানে চলে এলে -3x, আর এই ওয়াইকে সাইড চেঞ্জ করলে সাইন চেঞ্জ হচ্ছে -y, তাহলে -2x সমান -4y সমান সমান কী পাচ্ছি না এক্স বাই ওয়াই সমান 4/2, কাটাকুটি করলে পাচ্ছি কত না এক্স is to Y সমান হলো 2:1, তার মানে সংখ্যা দুটোর অনুপাত হবে 2:1, অর্থাৎ অপশান এ। দেখো এখানে এই যে অপশান এ 2:1 সেটা হবে এর সঠিক উত্তর, এই অপশান এ এটা পেয়েছিলাম, আর এটা পেয়েছিলাম 50%। এবার দেখো আটের দাগের প্রশ্ন। আটের দাগের প্রশ্নে বলেছিল সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের কোণগুলির অনুপাত। সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের কোণগুলির অনুপাত কি হয় না সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, তার আগে বলেছে 81কে 3-এর ঘাত আকারে প্রকাশ করলে হবে। এই প্রশ্নটাতে 81কে 3-এর ঘাত আকারে প্রকাশ করলে হয়। দেখো এক্ষেত্রে আমরা 81কে উৎপাদক বিশ্লেষণ করেছি, 81কে উৎপাদক বিশ্লেষণ করেছি 3 27 81, আবার 3 9 27, 3 3 9, তাহলে 4টে 3 পেয়েছি। তার মানে লিখতে পারি কি 3 to the power 4, এটা হবে আমাদের এর অপশানটা হলো এর সঠিক উত্তর 3 to the power 4। তাহলে দেখো এখানে করে দেওয়া আছে 3 to the power 4। এবার বলেছে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের কোণগুলির অনুপাত কী হবে, অর্থাৎ সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ মানে একটা কোণ হবে 45, আরেকটা কোণ হবে 45, আরেকটা হলো 90। তাহলে 90 45 45, মানে 45 দিয়ে কাটলে 45 দুগুণে 90, 45 একে 45, 45 একে 45, তারপরে 2:1:1 মানে 2:1:1। এখানে এভাবেও লেখা যেতে পারে, আবার লেখা যেতে পারে এভাবেও 1:1 1:1:2, আবার লেখা যেতে পারে এভাবেও 1:2:2 1, 1:2:1 এভাবেও লেখা যায়। এবারে দেখবো আমরা অপশানটা কী অপশান রয়েছে। এখানে অপশান দেওয়া রয়েছে, দেখো এখানে এই অপশানটা হচ্ছে 2:1:1, তার মানে আমাদের যেটা দেওয়া রয়েছে আমরা যে উত্তরটা করেছি সেটাই অপশানটা রয়েছে। কোন অপশানে রয়েছে এটা? না এটা রয়েছে বি এর দাগে, অপশান বি। তাহলে অপশান বি হবে এর সঠিক উত্তর। এবার দেখো কি বলেছে প্রশ্নতে, এখানে বলা রয়েছে প্রদত্ত কোন ট্রাপিজিয়াম কোন একটি ট্রাপিজিয়ামের ক্ষেত্রে সর্বদা সত্য। বলেছে বিপরীত বাহুগুলি সমান, বিপরীত বাহুগুলো সমান হতে পারে না ট্রাপিজিয়ামের সব, বিপরীত কোণগুলি সমান সেটিও হতে পারে না, একজোড়া বিপরীত বাহু সমান্তরাল অবশ্যই হতে হবে, তবেই সেটা ট্রাপিজিয়াম। আর কর্ণদ্বয় বলেছে সমান না। তাহলে সব সময়ের জন্য যেটা সত্যি হবে সেটা হলো কি না ট্রাপিজিয়ামের একজোড়া বিপরীত বাহু সমান্তরাল, এটা সব সময়ের জন্য সত্য। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্নগুলো।
আমাদের অতি সংক্ষিপ্তধর্মী প্রশ্নগুলোর উত্তর আমরা বলে দিলাম। এবার আমরা চলে যাব সংক্ষিপ্তধর্মী যে প্রশ্নগুলো রয়েছে তার সমাধানে। তার আগে আবারও সকলকে বলবো যে অবশ্যই চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর চ্যানেলটাকে সকলে সাবস্ক্রাইব করে অন্যান্য যে সমস্ত ভিডিওগুলো রয়েছে সেগুলিও দেখে নাও, কারণ পাঠ্যাংশের বিভিন্ন অনুশীলনী প্রশ্নমালা তোমাদের সমাধান করে দেওয়া আছে। সেই সঙ্গে এই চ্যানেলে আমরা কেশবচন্দ্র নাগের নবগণিত পঞ্চম এবং ষষ্ঠ শ্রেণীর ক্লাসও করে দিয়েছি, তাই অবশ্যই ভিডিওগুলি প্রত্যেকে দেখে নেবে। তো দেখো এবার দুইয়ের দাগের প্রশ্ন, এখানে বলা আছে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। তো সেই চারটি প্রশ্নের বলেছে কি না, শরবতে সিরাপ ও জলের অনুপাত হচ্ছে 2:5, জলের পরিমাণ 10 লিটার হলে ওই শরবতে সিরাপের পরিমাণ কত? তাহলে শরবতে সিরাপ ও জলের অনুপাত দেওয়া আছে 2:5। তো দেখো আমরা সিরাপ is to জল সমান 2:5, তাহলে জল যদি হয় 10 লিটার তাহলে সিরাপ কত আছে? তখন সিরাপ আছে দেখো না 2-এর 5 ইন্টু 10, কাটাকুটি করলে কত হচ্ছে 5 2 10 অর্থাৎ 4 লিটার। তাহলে সিরাপ ও জলের অনুপাত দেওয়া ছিল, জল সমান বলে দেওয়া ছিল, তাহলে সিরাপ সমান হবে, যখন ভাগারটা তৈরি করব তার অনুপাতটাকে আমরা অর্থাৎ এখানে সিরাপের চাই, তাই সিরাপকে উপরে রাখলাম লব আকারে, আর এখানে হর হিসাবে রেখেছি জলকে, জলের যে ভাগহার, এবং গুণ করেছি কি না জলের পরিমাণটা যেটা দেওয়া ছিল তাকে গুণ করেছি, কাটাকুটি করে পেয়েছি 4 লিটার। তো এই গেল আমাদের দুইয়ের একের দাগের প্রশ্ন। এবার দুইয়ের দুইয়ের দাগের প্রশ্ন, 5050 এর নিকটতম পূর্ণবর্গ সংখ্যা নির্ণয় করো যা 5050 অপেক্ষা বড় বলেছে। তো দেখো এটা কীভাবে সমাধান করেছি, এই প্রশ্নটা কিন্তু বারে বারে কিন্তু প্রশ্নপত্রে দেখা গেছে। তো এখানে আমরা প্রথমে এটাকে বর্গমূল করেছি, 7 দিয়ে চালিয়েছি, ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল করেছি, 7 7 49, বিয়োগ দিয়ে পেয়েছি 1, 5 0 নেমে গেছে। এখন 7-এর ডবল 14 হয়েছে, 1 দিয়ে গেছে, পেয়েছি কত 141, বিয়োগ দিলাম 9, তাহলে থাকছে 9, অর্থাৎ 71 হতো বর্গ একটা সংখ্যা পেতাম। এবার যেহেতু বলেছে এর চেয়ে বড় বা এই 5050-এর চেয়ে বড় হতে হবে যে বর্গ সংখ্যাটা, তাহলে এই 71-এর চেয়ে 1 বাড়িয়ে নিলাম, 71 যোগ 1 সমান সমান 72, এর বর্গ হবে কি না এই 5050-এর নিকটতম পূর্ণবর্গ সংখ্যা। তাহলে 72 গুণ 72 সমান সমান কত পাচ্ছি না 5184, এই 5184 পাবো। প্রশ্নে কি বলেছিল? প্রশ্নে বলেছিল যে এর নিকটতম পূর্ণবর্গ সংখ্যাটা নির্ণয় করতে বলেছে, তাহলে নিকটতম সংখ্যাটা হবে কত না 5184, যেটা মূলত কত যদি বলা হতো কত যোগ করে পাবো, তাহলে এটা থেকে আমরা 5050 বিয়োগ করে দিতাম, মানে 134 যোগ করতে হচ্ছে যেটা ছিল পূর্বে তার সঙ্গে। তো এই গেল আমাদের দুইয়ের দাগের প্রশ্ন। এবার দেখো তিনের দাগের প্রশ্ন। তিনের দাগে বলছে কি বলেছে না, এখানে বলা রয়েছে একটি বন্যাত্রাণ শিবিরে 4000 জনের 190 দিনের খাবার মজুত আছে, 30 দিন পর 800 জন অন্যত্র চলে গেলেন, যারা রয়ে গেলেন অবশিষ্ট খাদ্যে তাদের আর কতদিন চলবে? তাহলে 4000 জন লোকের ছিল 190 দিনের খাবার, 30 দিন তারা খেয়ে নিয়েছে, তাহলে 800 জনের ওই 800 জন যদি চলে যায় তারপরে বাকি যারা থাকবে তাদের কতদিন চলবে, তার মানে অবশিষ্ট খাদ্য অবশিষ্ট জনের কতদিন চলবে। তাহলে দেখো এখন জনসংখ্যা আর দিন সংখ্যা, যেহেতু দিন সংখ্যা চাই তাই দিন সংখ্যাকে আমরা ডান দিকে রাখলাম। 4000 জন লোকের 190 দিনের খাবার ছিল, তার মধ্যে 30 দিন খাওয়া হয়ে গেছে, মানে এখনও 160 দিনের খাবার আছে। তাহলে 4000 জন লোক এখন 160 দিন খেতে পারবে। 4000 জন লোক থেকে এখন 800 জন চলে গেছে অন্যত্র, তাহলে 800 বিয়োগ করে দিলাম, পেলাম 3200 জন। তাহলে সেই 3200 জনের কতদিন চলবে? এখন লোক সংখ্যাটা কী হলো, কমে গেল। তাহলে লোক সংখ্যা যদি কমে যায় তাহলে কী হবে, দিন সংখ্যাটা বেড়ে যাবে। তাহলে বেড়ে যাবে মানে ব্যস্ত সম্পর্ক, তাহলে একটা কমছে অপরটা তখন বাড়বে। তাহলে 4000 জন এর চলবে 160 দিন, একজন লোকের চলবে বেশি দিন আরও, ওই জন্য 160 গুণ 4000। আর এই 3200 জন লোকের চলবে তাহলে 160 গুণ 4000 বাই 3200। কাটাকুটি করেছি, এখানে দুটো শূন্য, এখানেও নিচে দুটো শূন্য কেটে নিয়েছি। এবার এখানে কাটাকুটি করেছি আমরা কী দিয়ে না, এখানে 8 দিয়ে কেটেছি, 8 4 32, 8 5 40, 4 দিয়ে কেটেছি, 4 4 16 মানে 40, 40 5 হয়েছে 200। তার মানে 200 দিন চলবে। কতদিন চলবে? তাহলে ওই অবশিষ্ট খাদ্যে 3200 জন লোকের আরও 200 দিন চলবে। তো এই হলো আমাদের দুইয়ের দাগের তিনের প্রশ্নের সমাধান। এবার দেখো পরের প্রশ্ন। পরের প্রশ্নে বলা রয়েছে কি, পরের প্রশ্নে রয়েছে যে 9000 টাকা তিন বন্ধুর মধ্যে এমনভাবে ভাগ করে দেওয়া হলো যে যেন প্রথম বন্ধু যা পায় দ্বিতীয় বন্ধু তার দ্বিগুণ পায় এবং তৃতীয় বন্ধু প্রথম দুই বন্ধুর প্রাপ্য টাকার অর্ধেক পায়, তবে কে কত টাকা পাবে? তাহলে প্রশ্নে আমরা প্রশ্ন অনুসারে কী করেছি দেখো, প্রথম, দ্বিতীয়, তৃতীয় বন্ধুর ভাগ হারের অনুপাত করে নিয়েছি প্রথমে। কীরূপ ভাগ হবে? যদি প্রথম বন্ধু 1 টাকা পায়, দ্বিতীয় বন্ধু তার দ্বিগুণ মানে 2 টাকা পাবে, আর তৃতীয় বন্ধু পাবে এই দুজনের যোগফলের অর্ধেক মানে 1 যোগ 2 ভাজিত 2, তার মানে 1 is to 2 is to 3/2 সমান 2 দিয়ে প্রত্যেকটা অনুপাতকে গুণ করছি, কারণ এটা ভগ্নাংশের অনুপাত চলে এসেছে, তাহলে পূর্ণ সংখ্যার অনুপাত করার জন্য 2 দিয়ে গুণ করেছি, তাহলে 2 is to 4 is to 2 দিয়ে কেটে যাবে, অর্থাৎ 3 হবে, তাহলে 2 is to 4 is to 3। এখন প্রথম বন্ধু তাহলে কত পাবে ভাগারের থেকে? না প্রথম বন্ধুর পাবে 2 টাকা 9 টাকার মধ্যে থেকে, তাহলে 9 টাকার মধ্যে থেকে পাচ্ছে 2 টাকা, 9 কোথায় পেলাম না এদের অনুপাতে যোগ করে, তাহলে 2 যোগ 4 যোগ 3 9 হয়েছে এটা, তাহলে ইন্টু 9000, তাহলে 9000 টাকার মধ্যে কত পাবে সেই জন্য 9000 দিয়ে গুণ করেছি, তাহলে 2-এর 9 গুণ 9000 কাটাকুটি করলে হলো 1000, 1000 গুণ 2 সমান 2000 টাকা। আর দ্বিতীয় বন্ধু পাবে 9 দিয়ে কেটেছি 1000কে, এটাও তো 4-এর 9 ছিল, যেহেতু 4 টাকা পেত, তাহলে 4-এর 9 ইন্টু 9000 সমান সমান হলো 4000 টাকা। তৃতীয় বন্ধু পাবে 9 দিয়ে কেটেছি এক্ষেত্রে 1000, 1000কে 3 দিয়ে গুণ করলে হলো 3000 টাকা, তার মানে তৃতীয় বন্ধু পাচ্ছে 3000 টাকা। তাহলে প্রথম বন্ধু পেলো 2000, দ্বিতীয় বন্ধু পেলো 4000, তৃতীয় বন্ধু পেলো 3000। তো এই গেল আমাদের আজকের পর্বের দুইয়ের দাগের চারের অঙ্কের সমাধান হয়ে গেল। এবার দেখো পাঁচের অঙ্কটা। পাঁচের অঙ্কে রয়েছে রীতা 100টি অঙ্কের মধ্যে 60টি সঠিক করেছে, বিনয় ওই অঙ্কের 80টির মধ্যে 50টি সঠিক করেছে। আর বলেছে অনুপাতে প্রকাশ করে নির্ণয় করো কে বেশি ঠিক অঙ্ক করেছে, কে বেশি ঠিক অঙ্ক করেছে। তো দেখো এটা কীভাবে করেছি, এখানে লিখলাম রীতা ও বিনয় এর সঠিক অঙ্ক করার ভাগহারের অনুপাত। এখানে রীতা করেছে 100টার মধ্যে 60টা ঠিক, তাহলে 60/100 is to বিনয় করেছিল 80টির মধ্যে 50টা সিট, অর্থাৎ 50 বাই 100 কাটাকুটি করে 80, 50 বাই 80 কাটাকুটি করেছি, 0 0 কেটেছি, এখানেও 0 0 কেটেছি, তাহলে 6 বাই 10 আর এটা 5 বাই 8। এখন আমরা বজ্র গুণন করে নিয়েছি, অর্থাৎ 6-এর সঙ্গে 8 গুণ করে 48, 10-এর সঙ্গে 5 গুণ করে হয়েছে 50। তাহলে 2 দিয়ে যদি কাটি 2 24-এ হয়েছে 48, আর এটা 2 50 25-এ হয়েছে 50। তার মানে পূর্বপদ এখানে হলো রীতা আর পরপদ হলো বিনয়, যা সংখ্যাটা বড়, অর্থাৎ বিনয় এখানে বেশি অঙ্ক ঠিক করেছে, তাহলে বিনয় বেশি অঙ্ক ঠিক করেছে। তো এই গেল পাঁচের দাগের অঙ্কের সমাধান। এবার দেখো ছয়ের দাগের অঙ্ক। ছয়ের দাগের অঙ্কে কী ছিল? এখানে বলা রয়েছে মধ্য সমানুপাতি নির্ণয় করো। কার মধ্য সমানুপাতি চাইছে না বলেছে 25, আর এটা রয়েছে স্টার, আর এটা রয়েছে 81। তাহলে এখানে এই দ্বিতীয় সংখ্যাটা চাইছে মধ্য সমানুপাতি মাঝেরটা। তাহলে মধ্য সমানুপাতি সমান কি আমরা জানি, দেখো মধ্য সমানুপাতি সমান সমান কি না প্রান্তীয় পদদ্বয়ের গুণফল, বা যে পদগুলো প্রান্তীয় পদ তাদের গুণফল বার করতে হবে, অর্থাৎ রুট ওভার প্রান্তীয় পদদ্বয়ের গুণফল, তাহলে রুট 25 গুণ 81। এখন রুটের ভিতর থেকে বের হয়ে যে আসবে তখন সেটা কী হবে না প্লাস মাইনাস, 25-এর বর্গমূল হলো 5 আর 81-র বর্গমূল হলো 9, তাহলে 5 9 হলো 45। তাহলে উত্তরটা হলো কি না প্লাস মাইনাস 45। তো এই গেল আমাদের এই পর্বের দুইয়ের দাগে যে প্রশ্নগুলো তারও সঠিক উত্তর করে দিলাম, অর্থাৎ 6টি প্রশ্নেরই উত্তর আমরা করে নিয়েছি। এবার দেখো, এবার আমরা নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। এক্ষেত্রে 4টি প্রশ্ন দেওয়া আছে, 4 দুগুণে 8 নাম্বার। প্রথম প্রশ্নে বলেছে কোনো জায়গার তাপমাত্রা 12 ডিগ্রি সেলসিয়াস, প্রতি ঘন্টায় সমান হারে তাপমাত্রা কমতে কমতে 8 ঘন্টা পর সেখানকার তাপমাত্রা -4 ডিগ্রি সি, প্রতি ঘন্টায় কত ডিগ্রি তাপমাত্রা কমেছে হিসাব করি। তাহলে ছিল 12 ডিগ্রি, হয়ে গেল কোথায় না -4 ডিগ্রি সি। তাহলে লিখবো কি, দেখো 8 ঘন্টায় মোট তাপমাত্রা কমেছে, তাহলে কত 8 ঘন্টাতে প্রথমে ছিল 12 ডিগ্রি সি মাইনাস কমে পড়ে হয়েছে কত না সেটা -4 ডিগ্রি, অর্থাৎ মাইনাস 4 ডিগ্রি করেছি, তাহলে কত হলো 12 ডিগ্রি সি প্লাস মাইনাস মাইনাসে প্লাস 4 ডিগ্রি সি সমান হলো 16 ডিগ্রি সি। এই 16 ডিগ্রি সি মোট তাপমাত্রাটা কমেছে, তাহলে প্রতি ঘন্টায় তাপমাত্রা কমেছে কত না 16 ডিগ্রি সি ভাজিত 8, মানে 8 দুগুণে 16, অর্থাৎ 2 ডিগ্রি সেলসিয়াস করে তাপমাত্রা কমেছে, 2 ডিগ্রি সেন্টিগ্রেড বা সেলসিয়াস স্কেলে তাপমাত্রা কমেছে। এই গেল তিনের দাগের একের প্রশ্ন। এবার দেখো চারের দাগ তিনের দাগের দুইয়ের প্রশ্ন। তিনের দাগের দুইয়ের প্রশ্নে রয়েছে কি না একটা আমাদের এক্ষেত্রে রয়েছে একটি সূচকের অঙ্ক, মান নির্ণয় করো। 10 to the power 3 into 10 to the power 4 by 2 to the power 5 into 5 to the power 4। তো কী করেছি দেখো, এক্ষেত্রে 3 to the power 10 to the power 3 into 10 to the power 4 by 2 to the power 5 into 5 to the power 4 সমান এখানে 10 টু the পাওয়ার হলো কত না এটাও যেহেতু পাওয়ার 10-এর পাওয়ার, এটাও 10-এর পাওয়ার, তাহলে পাওয়ারগুলো যোগ হয়ে গেছে, অর্থাৎ ঘাতগুলো যোগ হয়ে 3 আর 4 7 হয়ে গেছে, এখানে 2 to the power 5 5 to the power 4ই আছে। এবার এই 10কে আমরা ভেঙে নিয়েছি 5 into 2 whole to the power 7 by 2 to the power 5 into 5 to the power 4, তাহলে 5 to the power 7 into 2 to the power 7 by 2 to the power 5 into 5 to the power 4।
সমান 5 টু the পাওয়ার 7 থেকে আমরা এই 4কে বিয়োগ করছি, 5 to the power 7 minus 4 into 2 to the power 7 থেকে আমরা 5 মাইনাস করেছি, সমান সমান 5 টু the পাওয়ার কী হচ্ছে না 7 থেকে 4 চলে গেলে 3 থাকে, আর এটা 2 টু the পাওয়ার 7 থেকে 5 চলে গেলে থাকছে 2। তাহলে 5 to the power 3 into 2 to the power 2 সমান হলো এই 5 টু the পাওয়ার 3 সমান হলো 125 ইন্টু 2 টু the পাওয়ার 2 মানে হলো 4, গুণ করে পেয়েছি আমরা 500। এ হলো আমাদের দ্বিতীয় অঙ্ক। এবার দেখো তৃতীয় যে প্রশ্নটা, এখানেও বলেছে মান নির্ণয় করো। এখানেও রয়েছে সূচকের অঙ্ক, 2 to the power 3 into 3 to the power 5 into 16 by 3 into 3 to the power 2। তাহলে এক্ষেত্রে কী করেছি দেখো না, এক্ষেত্রে আমরা এই 2 to the power 3 into 3 to the power 5 into 16 by 3 to the power 3 into এখানে রয়েছে 32 সমান 2 to the power 3 into 3 to the power 5, এখানে এই 16টাকে ভেঙে নিয়ে লিখলাম আমরা সূচকের আকারে 2 টু the পাওয়ার 4। ঠিক একই রকমভাবে এখানে 3 ছিল 3 লিখে নিলাম, এই 32কে আমরা লিখেছি 2 টু the পাওয়ার 5-এর সূচক আকারে। তাহলে কি পেলাম না, এখানে 2 টু the পাওয়ার 3 ছিল আর এটা ছিল 4, তাহলে 2 টু the পাওয়ার 7 হয়ে যাচ্ছে, 3 আর 4 যোগ করে 7, আর এখানে রয়েছে 3 টু the পাওয়ার 5, নিচে রইল 2 to the power 5 into 3। এবার ভাগ আছে, অর্থাৎ এই 2 টু the পাওয়ার 7 থেকে 2 টু the পাওয়ার 5 ভাগ করলে কী পাবো না, তখন এটাকে আমরা বিয়োগ করে নেবো ঘাতগুলো, অর্থাৎ 2 to the power 7 minus 5 into 3 to the power এখানে 5 থেকে 1 মাইনাস হয়ে গেছে, পেয়েছি কত 2 to the power 2 into 3 to the power 4 সমান 2 টু the পাওয়ার 2 সমান 4 আর 3 টু the পাওয়ার 4 সমান হলো 81, গুণ করে পেয়েছি আমরা 324। এবার দেখো এই পর্বের পরবর্তী প্রশ্ন সরল করো। এই সরল অঙ্কে বলা রয়েছে x square plus 2x minus 5 plus 3x square minus 8x plus 5। তাহলে এটা আছে, এই সরল অঙ্কটি সমাধান করতে বলেছে। তাহলে আমরা প্রথমে এই বন্ধনীটা ভেঙে নিয়েছি, ভেঙে নিয়ে করেছি কি না x square plus 2x minus 5 প্লাসে প্লাসে প্লাস 3x square প্লাসে মাইনাসে মাইনাস 8x আর প্লাসে প্লাসে হচ্ছে প্লাস 5। এবার এক্স স্কোয়ার আর এই 3x square মিলে হয়েছে 4x square, আবার এই 2x আর এটা ছিল প্লাস 2x, এটা আছে মাইনাস 8x, তাহলে 8x থেকে 2x চলে গিয়ে হয়েছে মাইনাস 6x, আর এই মাইনাস 5 আর প্লাস 5 কেটে গেল, তাহলে থাকছে কি না 4x square minus 6। তো এই হলো আমাদের আজকের পর্বের যে প্রশ্নগুলো খাতাতে আমরা আগেই করে রেখেছিলাম সেগুলোকে তোমাদের আবার পুঙ্খানুপুঙ্খভাবে বুঝিয়ে দিলাম, যাতে করে তোমরা আগামী দিনে এই প্রশ্নগুলোর প্রত্যেকটি প্রশ্নের সমাধান সঠিকভাবে করতে পারো। এবার আমরা যে প্রশ্নগুলো সমাধান করব সেগুলো হলো মূলত তোমাদের জ্যামিতির যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলোর সমাধান আজকে আমরা করব। তো সেই জ্যামিতির প্রশ্নগুলো করার আগে আবারও তখনকে বলবো যে অবশ্যই প্রত্যেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো এবং সেই সঙ্গে প্রত্যেককে বলবো যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই ভিডিওগুলোকে তোমরা দেখবার চেষ্টা করবে এবং তোমাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে তুলে ধরবে। তো দেখো এবারের প্রশ্নে বলছে কি, এখানে প্রশ্নে বলা রয়েছে যে স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে 75 ডিগ্রি কোণ অঙ্কন করো। তাহলে আমাদের প্রথমে 75 ডিগ্রি কোণ একটা অঙ্কন করতে বলেছে। তো দেখো চারের দাগে আমরা 75 ডিগ্রি কোণ অঙ্কন করব। এখানে 75 ডিগ্রি কোণ অঙ্কন করছি।
এখানে স্কেল ও কম্পাসের সাহায্যে বলেছে, তো আমরা সেই কারণে এই স্কেল এবং কম্পাস নিয়ে এখন আমরা 75 ডিগ্রি কোণ আঁকছি। এটা হলো আমাদের 60 ডিগ্রি আর এইটা হলো আমাদের 120 ডিগ্রি। 60 আর এই 120-র মাঝে পেলাম আমরা 90 ডিগ্রি। এখন এটাকে আমরা যোগ করে 90 ডিগ্রিকে চিহ্নিতকরণ করে নিলাম। এটা হলো আমাদের 90 ডিগ্রি। এবার এই 90 ডিগ্রিকে 90 ডিগ্রি পেয়েছি, এটা 90 ডিগ্রির সীমানা আর এটা হলো আমাদের 60 ডিগ্রির সীমানা। এখন এই দুটোর মাঝে হলো কত ডিগ্রি, তার মানে 30 ডিগ্রি। এই 30 ডিগ্রিকে যদি আমরা অর্ধেক করে নিই তাহলে হবে 15 ডিগ্রি করে, তাহলে 60 আর 15-তে যোগ করলে হবে 75। তাহলে আমরা এবার এটাকে সমদ্বিখণ্ডিত করছি। দেখো এটা এখানে চালাবো আর এই বৃত্তচাপটা এখান থেকে নেবো, এখান থেকে নিলে এখানে কাটছে। তাহলে এখন আমরা খুব সহজেই এদের যোগ করে আমরা 75 ডিগ্রি কোণ পেয়ে যাব। তো এটা হবে আমাদের 75 ডিগ্রি কোণ। এটার নাম দিলাম আমরা, এটার নাম হবে ABC, এটা হলো এক্স। তাহলে এই কোণ, এই ABC হলো আমাদের 75 ডিগ্রি কোণ। তো এটা গেল আমাদের এই পর্বের চারের দাগের একের প্রশ্ন, চারের দাগের একের প্রশ্ন। এবার দেখো পরের যে প্রশ্ন তার সমাধান। পরের প্রশ্নে বলেছিল স্কেল, পেন্সিল ও কম্পাসের সাহায্যে 105 ডিগ্রি কোণ অঙ্কন করো, অঙ্কন চিহ্ন দেবে। ঠিক আগের মতোই এই প্রশ্নটিরও সমাধান তোমরা করবে কিভাবে না, এক্ষেত্রে প্রথমে আগের মতোই একটা সরল রেখা টেনে নেবে। সরল রেখা টানার পর আমরা তাতে 90 ডিগ্রি কোণ আঁকবো। যেভাবে আঁকছিলাম ঠিক একই রকমভাবে 90 ডিগ্রি কোণ আমরা এঁকে নেব। এইভাবে 90 ডিগ্রি কোণ এঁকে নিলাম। এই 90 ডিগ্রি কোণ আঁকার পর আমরা এর নামকরণ করে দিতে পারি। এটা 90 ডিগ্রি কোণ, এটা হলো আমাদের ABC, এটা 90 ডিগ্রি। এটা হলো আমাদের 120 ডিগ্রির কাট, এটা হলো 60 ডিগ্রির কাট, আর এটা হলো আমাদের 90 ডিগ্রির কাট। তাহলে এই 90 আর এই 120, 90 আর এই 120 মাঝে এটা কত, তার মানে এটা হলো আমাদের 30 ডিগ্রি। 30 ডিগ্রি যদি অর্ধেক করি তাহলে পাবো কত, অর্থাৎ 90-এর সঙ্গে আরও 15 যোগ করলেই হয়ে যাচ্ছে আমাদের লক্ষিত ফল, অর্থাৎ 105 ডিগ্রি। তাহলে আমরা এই 30 ডিগ্রিকে ভাগ করে নিতে পারি। তাহলে সেই কারণে আমরা কি করব না, এই 90 থেকে এদিকে কাটবো, আবার এই 120 থেকেও এখানে কাটবো। এবার এদের যোগ করে নেব। এবার যোগ করে নিলাম, এটার নাম দিলাম আমরা ডি। তাহলে কোণ পেলাম কি না, কোণ DBC ডিবিসি সমান সমান হবে কত? 105 ডিগ্রি। তো বুঝতে পারলে আশা করি যে এই 105 ডিগ্রি কোণটা অঙ্কন করার জন্য আমরা কোনো চাঁদার সাহায্য না নিয়ে কেবলমাত্র স্কেল এবং পেন্সিল কম্পাসের সাহায্যেই এই 105 ডিগ্রি কোণটিরও সমাধান করে দিলাম। এবার দেখো শেষ প্রশ্ন আজকের পর্বের, বলেছে স্কেলের সাহায্যে 12 সেমি দৈর্ঘ্যের সরলরেখাংশ অঙ্কন করো এবং পেন্সিল কম্পাসের সাহায্যে সমান 4 ভাগে ভাগ করে প্রতিটি ভাগের দৈর্ঘ্য স্কেলের সাহায্যে মেপে লেখো, অঙ্কন চিহ্ন দেবে। এক্ষেত্রে তাহলে আমরা প্রথমে এইভাবে অঙ্কন করব। তাহলে প্রথমে 12 সেমি একটা দৈর্ঘ্য নেব, এখান থেকে আমরা এই 12 সেমি দৈর্ঘ্যের রেখাংশ নিলাম। এটা হলো আমাদের 12 সেমি, যার নাম এক্স, এটা হলো ওয়াই। এখন এই 12 সেমিকে আমরা অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে একে সমদ্বিখণ্ডিত করব। একে প্রথমে সমদ্বিখণ্ডিত করছি, সমদ্বিখণ্ডিত করব, সমদ্বিখণ্ডিত করলাম। এটা হলো দুটো খণ্ডে ভাগ করা হলো প্রথমে। তারপরে আমরা এবার এই প্রত্যেকটাকে আলাদা আলাদা খণ্ড করব। এখানে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে উপর নিচে কাটলাম, এখানেও অর্ধেকের বেশি নিয়ে আমরা উপর নিচে কাটবো, এখানেও অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে উপর নিচে কেটে নিলাম। তাতে করে আমরা এবার চারটে খণ্ড বা চারটে অংশ পেয়ে যাব। তো দেখো এবার যোগ করে নিচ্ছি, যোগ করলাম, এটা তো যোগ করে দিলাম। তাহলে এখানে পেলাম এটা হলো এ, এটা হলো বি, এটা হলো সি। তাহলে এই এক্স এ সমান সমান এ বি সমান সমান বি সি সমান সমান আর সি ওয়াই সমান সমান কত হচ্ছে? এবার এই স্কেল দিয়ে আমরা এদের মাপগুলো নিয়ে নিতে পারি। মাপগুলো নিলে দেখতে পাবো আমরা কত করে পাচ্ছি না 3 সেমি করে, 3 সেমি, এটাতে 3 সেমি, এটাও হচ্ছে 3 সেমি, এটাও 3 সেমি। তাহলে প্রত্যেকটাই হবে 3 সেমি করে, 3 সেমি, 3 সেমি, 3 সেমি আর 3 সেমি। তাহলে এখানে একটা 12 সেমি সরলরেখাকে আমরা সমদ্বিখণ্ডিত করে দিলাম এবং তাদের প্রত্যেকটির নামকরণ করে দেওয়া হয়েছে এবং প্রত্যেকটির মাপও আমরা স্কেলের সাহায্যে নিয়ে নিলাম। তো এই ছিল আমাদের আজকের পর্বের অত্যন্ত গুরুত্বপূর্ণ 30 নম্বরের রায় ও মার্টিনের প্রশ্নবিচিত্রা বইয়ের দ্বিতীয় যে প্রশ্নপত্রটি ছিল, অর্থাৎ Balurghat high school, Tarakeswar girls high school, এই দুটি বিদ্যালয়ের সেই প্রশ্নপত্র দুটি আমরা আজকের পর্বে সমাধান করে দিলাম। তো এরকমই গুরুত্বপূর্ণ আরও বেশ কয়েকটি প্রশ্নপত্রের সমাধান তথা সাজেশন ভিত্তিক বলো বা বলতে পারো তোমাদের পরীক্ষার প্রস্তুতি স্বরূপ আমরা তুলে ধরবো, যাতে করে তোমরা আগামী দিনে এই প্রশ্নগুলোর সঠিক সমাধান সঠিক সময়ে মধ্যে করতে পারো। সেই কারণে অবশ্যই প্রত্যেকে এরকমইভাবে প্রত্যেকটি ভিডিওকে তোমরা সম্পূর্ণরূপে দেখবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে ছড়িয়ে দেবে অন্যান্যদের মধ্যে, আর তার সাথে চ্যানেলটাকে সকলে সাবস্ক্রাইব করবে এই আশা ভরসায় আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। দেখা হবে আগামী আরেকটি নতুন পর্বে। নমস্কার।